নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। আমি ঘুম থেকে উঠেই দেখো ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর তোমাদের সোনার পাপা তো সকালে আমার আগেই প্রথমেই ফ্রেশ হয়ে খেলতে বেরিয়ে যায়। তো আমার বাড়ির পাশের যে ছোটো ছোটো বনুরা আছে, বাচ্চারা আছে, ওদের সঙ্গেও খেলতে গেছে। আর আমি এখানে দেখো আমার সকালে ব্রেকফাস্টটা খেতে বসেছি। তো প্রথমেই অনেকটা পরিমাণ জল খেয়ে নিলাম। আমি এটা কিন্তু রোজই করি। আমি প্রথমে সকালে বেশ অনেকটা পরিমাণ জল খাই, তারপরে কিন্তু ব্রেকফাস্টটা করি। আর এমনি আমার ড্রাই ফ্রুটস একদম পছন্দ না, একদম মানে জলে ভিজিয়ে যেসব আখরোট, আমন্ড, বাদাম, ওগুলো কিন্তু আমি একেবারে খেতেও পারি না আর আমার ভালোও লাগে না। কিন্তু তোমাদের সোনা পাপা যখন আমার মানে পেটে ছিল তখনও কিন্তু আমি ড্রাই ফ্রুটস ভেজানো খুব একটা খেতাম না। আসলে ওগুলো খেলেই আমার কেন জানি না বমি ওঠায়, তাই আমি খেতেই পারি না আর কি। তো দেখো তোমাদের সোনা পাপা তো এসে গেছে, তো ওকে বললাম যে একটা লুচি খা, তো ও বললো যে খাবে না। তো আগের দিন রাত্রে আমার মা কিন্তু বানিয়েছিলেন লুচি, তো ওটাই বেশ অনেকটা পরিমাণ বেঁচে গেছে। মানে আমি খুব তেলে ভাজা পছন্দ করি, কিন্তু বেশ অনেকটা পরিমাণ লুচি কিন্তু আমি খেতে পারি না, একটা দুটো খেলেই আমার হয়ে যায়। তো আমার মানে লুচিটাই থেকে গেছিলো, ওই লুচিটাই কিন্তু সকালবেলা আমি দুধ চা দিয়ে খেয়ে নিলাম। আর দুধ চা তো আমার রোজ সকালে থাকেই, মানে ওটা না হলে যেন আমার দিন শুরু হয় না। আর চা যদি আমি একদিন স্কিপ করে যাই তাহলে কিন্তু আমার মাথা ধরে যায়। এটা কিন্তু আগে ছিল না, মানে আমার বিয়ের পর থেকে এই অভ্যেসটা আমার হয়ে গেছে আর কি, মানে চা খাওয়ার অভ্যেসটা। তো দেখো এখানে বোনেদের সঙ্গে গল্প করছি আর সকালের ব্রেকফাস্টটা এনজয় করছি, সাথে গ্রামের দিকে প্রাকৃতিক পরিবেশ। কিন্তু এদিকে কিন্তু বেশ ভালো পরিমাণ ঠান্ডা পড়ে গেছে, ভীষণ পরিমাণ শীত পড়েছে। মানে আমাদের বর্ধমানের দিকে কেমন ঠান্ডা পড়েছে ঠিক বলতে পারছি না, যেহেতু আমরা তো মানে ঠান্ডা হালকা হালকা পড়েছিল তখনই এখানে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই কিন্তু ফোন করেছিল, ও কিন্তু বলছিল ওদিকেও নাকি বেশ পরিমাণ ঠান্ডা পড়েছে। ওদিকে কিন্তু ঠান্ডা পড়তে দেরি হয়, কিন্তু যখনই ঠান্ডা পড়ে তখন কিন্তু বেশ ভালো পরিমাণ ঠান্ডা পড়ে। তো চলো ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। আর এদিকে বোনেদের সঙ্গে গল্পও করছি। আর আমার ছেলেটা দেখো কত সুন্দর ওদের কোলে করে বসে আছে। মানে প্রথমেই তো বলেছি যে আমার এখানে এলে কিন্তু আমার মানে বাচ্চার ঝামেলা আমাকে নিতে হয় না, আমি নিজের যাটুকু কাজ থাকে ওগুলো করি, আর আমার ছেলের একটু খাবার দাবার বানানো এসবই করি। যেহেতু আমার মা একা, একা হাতে কত দিক বা সামলাবেন। আমার মা কিন্তু মেশিনের কাজ করেন, মানে সেলাইয়ের কাজ করেন। তো আমার মা সেলাইয়ের কাজ থাকে, বাড়ির রান্না বান্না, কাচাকুচি সমস্ত কিছুই করতে হয়। তাই কিন্তু আমার মা কিন্তু পুরোটা করে দিতে পারেন না, তাই ছেলের খাবার দাবার ওগুলো আমি বানাই, আর আমার নিজের যতটুকু কাজ থাকে ওগুলো কিন্তু আমাকেই নিজেকেই করতে হয়। তো চলো সকালে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক।
কি করছিস? কি কাজ করছো? কি কাজ করছিস বল? কি ছেনে? তুই কি ব্রাশ করছিস নাকি? বাবা গো, কেমন ব্রাশ করিস দেখি, কেমন ব্রাশ করছিস? এমন করে ব্রাশ করতে হয়? একটু শিউলিকে ডাকতো। দারুণ। ছি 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 ছি। কি করছিস? কি করছিস? দাঁত মারছিস? তুই দাঁত মারছিস? ও মা দেখো ব্রাশটা চুচে চুচে খেয়ে নিচে দিয়ে বলছে দারুণ। ও ও জিভটা কেটে যাক।
তো এখানে দেখো আমার মা কিন্তু সকালে মানে ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছেন, তারপর কিন্তু বাইরটা যেটা নোংরা হয়েছিল ওটাকেও ঝাড় দিয়ে নিয়েছেন। গ্রামের দিকে বাইরের সাইডে তো মানে গোবর দিয়ে বাইরে লেপা হয়, তো দেখো গোবরটা গোবর দিয়ে কিন্তু বাইরটা লেপা আছে। তো আমার মা একটু হালকা করে ঝাড় দিয়ে নিচ্ছেন। আর আমার ছেলে দেখো কেমন দুষ্টুমি করে বেড়াচ্ছে। তো দেখো এখানে সমস্ত ঝাড়টা দিয়ে নিচ্ছেন, মানে বাইরে তো বেশি অপরিষ্কার নেই যেহেতু গোবর দিয়ে লেপা আছে, শুধুমাত্র হালকা একটু ধুলো আছে, তো ওইগুলোই ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছেন। যেহেতু আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে আর এটা ওটা তুলে তুলে মুখে দিচ্ছে, এদিকে ওদিকে ফেলছে, তাই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হচ্ছে। তো দেখো আমার ছেলে একদম কুচি বাচ্চার মতো হামাগুড়ি দেওয়া শুরু করেছে, তো হামাগুড়ি দিচ্ছে।
নাম ভলু, লালু কালু আছে নাকি?
ঘুড়ি কেন শুধু শুধু বলো তু বলো।
তো দেখো সকালে ব্রেকফাস্টটা কিন্তু আমার মা দিয়ে দিয়েছেন। তো সকালে দেখো এখানে আলুর চপ আর মুড়ি দিয়েছেন, মানে মেদিনীপুরের সাইডের লোকেরা তো মানে চপ মুড়িটাই ওদের সকালে ব্রেকফাস্ট। তো এদিকেও আমার মা আমাকে চপ আর মুড়ি দিয়ে দিয়েছেন। আর আমারও কিন্তু এই চপ মুড়ি ভীষণ প্রিয়। আমি তো বলেইছি মানে তেলে ভাজা যত যাই আছে আমার কিন্তু খুব ভালো লাগে, আর আমি বেশ অনেকটা পরিমাণ তেলে ভাজা খেতেও পারি। তো দেখো
Tudu happy Tudu happy Tudu happy Tudu করো দেখি ভাই, করো হ্যাপি টুডু। হাততালি দাও, হাততালি দাও। ভাই জন্মদিন আজকে, ভাইয়ের আজকে জন্মদিন। হ্যাঁ হ্যাপি টুডু করো। বসে দাও, বসে দাও, ভাই পড়ে যাবে। হাতেরও ঘাড়ো পাঙা পড়ে যাবে, পড়ে যাবে। ভাই রে ভাই কাঁদবি রি, তার পিঠ ব্যথা হবে। বসে পড়, বসে পড়, পিঠ ব্যথা হবে। ভাই, ভাইকে আদর করে দাও তো। ভাই কাঁদে না, বসে পড়, তুই বসে আদর করো, কলে শুয়ে দাও বসে।
তারপরে এখন দেখো আমি কিন্তু সোনা পাপাকে খাবার দাবার খাইয়ে দিয়েছি। তো সোনা পাপা তো দেখলেই আগে বসে খেলছিল, তো খেলছে, এই সুযোগে আমি গিয়ে কিন্তু চানটাও করে চলে এসেছি। তো চান করে এসে এখন আমার মানে যা যা রুটিন থাকে ডেলিকার ওগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিচ্ছি। তারপর যাবো হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করতে।
তারপরে দেখো দুপুরে কিন্তু আমার মা করেছিলেন এখানে হচ্ছে মূলে ভাজা, তারপরে এখানে নিচে আছে গরম গরম ভাত, তারপরে করেছিলেন হচ্ছে আলু ফুলকপি দিয়ে মানে একটা তরকারি, আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স পাতা। আজকে হচ্ছে আমাদের নিরামিষ, তাই কিন্তু আমার মা এই রান্নাগুলো করেছিলেন। আর কিন্তু খুব টেস্টি হয়েছিল, মানে রান্নাঘরে আলোটা একটু কম, তাই কেমন দেখাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু খুব টেস্টি হয়েছিল। তারপরে দেখো তোমার দাদাভাই কিন্তু বর্ধমানে ঘুরতে গেছিলো ওই একশো আটটা শিব মন্দির, তারপরে ওইখানে আশেপাশে, তো আমাকে ভিডিও করে পাঠিয়েছিল। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক, তোমরাও একটু দেখে নাও, তাই দেখো।
পায়ে কি হয়েছে? নোগা হয়ে গেছে? ইয়ে বাবা রে, কত নোগা আছে তোমার পায়ে? অনেক। ও নুপুর নোগা হয়ে গেছে? ও বাবা রে বাবা, পায়ে নোগা হয়ে গেছে বলে মুছে দিচ্ছ? দেখি তোমার মুখটা দেখি, তুমি একটু চোখ মেরে দাও তো, একটু গুলি করে দাও তো। কি হয়েছে? সাপ বানিয়ে দিয়েছো? এ বাবা রে, ভয় লাগছে। তুমি সাপ বানাতে পারো? এ বাবা রে, কি ভয় লাগছে, আমাকে প্রচুর ভয় লাগছে গো।
ফোনে কথা বল তো, কার সঙ্গে কথা বলবি বল, কথা বল। হ্যালো, কথা বল। হ্যালো, ভেঙে যাবি রি।
পড়ে যাবি। আচ্ছা ওই
কি হচ্ছে এটা, কি হচ্ছে? ধুয়ে নেবো, ধুয়ে নেবো, ধুয়ে নেবো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
এর বাবা মনে হয় এক সপ্তাহের ভিতরে আসবে।
তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
আমি বললাম, বললো তোমার কোনো অসুবিধা নেই তো, দাদুর কাজে না থাকলে কিছু হবে না? আমি বললাম না কিছু হবে না।
মানে ঝটা দিনের পরে আসতে অসুবিধা।